আমাদের অনেকের মধ্যেই একটা কনফিউশন রয়েছে যে ZenUI এর কম্পোনেন্টসগুলো Reusable কি না। যদি Reusable হয়ে থাকে তাহলে সেটা কিভাবে আমাদের প্রজেক্টে রিউজেবলভাবে আমরা ব্যবহার করতে পারি। Hello everyone, welcome back. আজকের এই ভিডিওতে আমি আপনাদের কমপ্লিট একটা গাইডলাইন দিব ZenUI এর কম্পোনেন্টসগুলো আপনারা কিভাবে আপনাদের প্রজেক্টে রিউজেবলভাবে ব্যবহার করতে পারেন। তাহলে চলুন ভিডিওটা শুরু করা যাক। অলরাইট, আমি এখানে একটা বাইটের প্রজেক্ট তৈরি করে রেখেছি, বাইট রিয়েক্ট এবং টেলউইন্ডের একটা প্রজেক্ট, এবং সেটা এইখানে রান করে রেখেছি। প্রথমে আমি এটা এখানে কিছু লেআউট তৈরি করে নিব, হেডার, হিরো সেকশন প্লাস হচ্ছে ফুটার সহ কিছু লেআউট তৈরি করে নিব, যাতে করে ক্লিয়ারলি বোঝা যায় যে আমরা কিভাবে একটি Reusable কম্পোনেন্ট আমাদের প্রজেক্টে ইউজ করতে পারি। এই জন্য আমি ZenUI এর ওয়েবসাইটে প্রথমে চলে যাব, কারণ আমরা জানি যে ZenUI তে অনেকগুলা ব্লকস রয়েছে যেগুলা আমরা আমাদের প্রজেক্টে ইউজ করতে পারবো এবং অনেকগুলা সেকশনস রয়েছে। তো আমি সেই সেকশনস থেকে কয়েকটা সেকশন আনবো এবং তাড়াতাড়ি এই লেআউটগুলো তৈরি করে নেব। আমার প্রথমে ন্যাপবারটা লাগবে, আমি এখান থেকে এই সিম্পল ন্যাপবারটা নিব। ফার্স্টে আমার প্রজেক্টে একটা ন্যাপবার বলে কম্পোনেন্ট ক্রিয়েট করতে হবে। আমি ফার্স্টে এখানে চলে আসলাম, কম্পোনেন্টস নামে একটা ফোল্ডার ক্রিয়েট করলাম। এখান থেকে ন্যাপবার বলে একটা ন্যাপবার বলে একটা কম্পোনেন্ট ক্রিয়েট করলাম এবং এখানের মধ্যে থেকে যে কোডটা আছে পুরোটা এখান থেকে কপি করব, এখানে পেস্ট করে দিব। এটার নাম রিনেম করে জাস্ট ন্যাপবার করে দিব, ন্যাপবার। অ্যাপ ডট জেএসএক্স থেকে সবগুলা রিমুভ করে এখানে একটা ফ্র্যাগমেন্ট দিয়ে আমাদের যে নাম্বারটা আছে সেটা এখানে ইম্পোর্ট করে নিব। ওকে, তো আমাদের রিয়েক্ট আইকনসটা ইনস্টল করতে হবে। এখান থেকে ওকে, রিয়েক্ট আইকনস ইনস্টল দাম, রিলোড দেই, নেপার কিন্তু চলে এসেছে। তারপর এখানে হিরো সেকশন একটা লাগবে। হিরো সেকশন থেকে আচ্ছা, আপাতত এই হিরো সেকশন নেওয়া যাক। এটা কপি করলাম কোড, এখানের মধ্যে একটা হিরো বলে ফাইল বানাবো, হিরো জেএসএক্স পেস্ট করে দিলাম। আচ্ছা, হিরো সেকশনের নাম থাকুক, এখান থেকে ইম্পোর্ট করে দেব হিরো সেকশন। এখানে যদি আসি তাহলে হিরো সেকশনটাও চলে আসছে। ওকে, গ্রেট। এবার প্রাইসিং আমি একটা সেকশন নেওয়া যায়, প্রাইসিং এই সেকশনটা নেই, pricing pricing J S X pricing section. আমি জাস্ট কয়েকটা লেআউট তৈরি করতেছি যাতে করে একটা রিয়েল প্রজেক্টের মতো হয় এবং কিভাবে Reusable কম্পোনেন্ট ইউজ করতে পারবেন আপনি সেটা দেখানোর জন্য। প্রাইসিং সেকশন, ওকে, প্রাইসিং সেকশনটাও চলে আসছে। এবার হচ্ছে যে ফুটারটা নেব জাস্ট, আর কিছুই নেব না। এখান থেকে ফুটার এটাই নেওয়া যায়, ফুটার। ওকে, ফুটার, ওকে। তো আমাদের অনেক তাড়াতাড়ি লেআউট তৈরি হয়ে গেছে। এখান থেকে সেকশনগুলো ইউজ করে খুব তাড়াতাড়ি এখানে একটা navbar, hero section, pricing section এবং একটা ফুটার সহ খুব তাড়াতাড়ি একটা সিম্পল ল্যান্ডিং পেজের মতো বানিয়ে ফেলছি। তো এখানে কিছু প্যাডিংয়ের মিসিং আছে, কিছু প্যাডিং, তো প্যাডিং আমরা এখানের মধ্যেই দিয়ে দিতে পারি। এটাকে একটা ডিপ বানায়া ক্লাস নেম এক্স ফাইভ দেবো করে দিয়ে দিতে পারি, তাহলে প্যাডিংটা চলে আসছে। আর নেববারে গিয়ে হালকা একটু এডিট করলে নেববারের ইউআই থ্রি, ওকে, মোটামুটি ঠিক আছে। এবার আমরা আমাদের মেইন কাজে চলে যাব যে কিভাবে একটা Reusable কম্পোনেন্ট আমরা ইউজ করতে পারি। তো এর জন্য একটা কম্পোনেন্ট সিলেক্ট করতে হবে ফার্স্টে। এখান থেকে আমি প্রথমত এই যে সুইচ যেটা আছে এটা দিয়ে আপনাদের ফার্স্টে একটা এক্সাম্পল দেখাবো। আমি সুইচে চলে যাব, সুইচের এখান থেকে জাস্ট একটা সুইচ নেব আমি। তার আগে এখানে চলে আসবো এবং কম্পোনেন্টসের মধ্যে একটা কম্পোনেন্ট ক্রিয়েট করে নেব সুইচ নামে, সুইচ ডট জেএসএক্স। এবং এখান থেকে এসে সব কোডই কপি করে নেব, কিন্তু আমি একটা সুইচই রাখবো। এখান থেকে আমি জাস্ট এক্সট্রা স্মল রিমুভ করে দিব, স্মল যেটা আছে ওটা রাখবো, বা আমি মিড মিডিয়াম যেটা আছে ওইটা রাখবো, স্মলটাও রিমুভ করে দেব।
লার্জটাও রিমুভ করে দেব। আর এখানে কম্পোনেন্টের নামটা রিনেম করে ওকে, এই যে সুইচ কম্পোনেন্ট রয়েছে এটা আমি মূলত নেববারের মধ্যে ইম্পোর্ট করব এবং নেববারের মধ্যে ইউজ করব। তো আমি এখানে এটা নেববারে লাস্টের দিকে আমি এটা অ্যাড করে নিই। আচ্ছা, এইখানের মধ্যে সুইচ ইম্পোর্ট করে নিলাম, সুইচ চলে আসছে। এখন সুইচে আমাদের একটু এডিট করতে হবে। এটা যেহেতু জাস্ট আমরা একটা Reusable কম্পোনেন্ট বানাচ্ছি, তো আমার কোনো এখানে র্যাপারের প্রয়োজন নাই, জাস্ট আমি ওই সুইচটাই রাখবো, অন্য কিছু না। তো আমি এই র্যাপারটা ডিলিট করে দিচ্ছি, কারণ এর কারণে অনেক স্পেস ক্রিয়েট হচ্ছে অতিরিক্ত। এবার ঠিক আছে। এখন আমি যদি এটা টগল করি, এটা কিন্তু টগল হচ্ছে, কিন্তু এখনও এটা Reusable হয় নাই, কারণ এই কম্পোনেন্টের মধ্যেই ওর স্টেট চেঞ্জ হচ্ছে। আমি কিন্তু এই আচ্ছা এগুলা সব রিমুভ করে দিই, আমি এখান থেকে আবার ওপেন করি নেপবার এবং হচ্ছে সুইচ। ওকে, তো নেপবারের মধ্যে থেকে আমি কিন্তু ওর যে অ্যাক্টিভ এবং ইনঅ্যাক্টিভ যে স্টেটটা রয়েছে এটা এখান থেকে আমি বুঝতে পারতেছি না। এইটা একটা লোকাল স্টেটের মধ্যে বর্তমানে রয়েছে, এই অ্যাক্টিভ এবং ইনঅ্যাক্টিভ যে স্টেটটা, I mean toggle এবং টগল না যে স্টেটটা আছে। তো এখন আমাদের এইটাকে Reusable বানাতে হবে এবং Reusable বানানো খুবই ইজি। এটা জাস্ট আমরা এই যে স্টগল এবং সেট স্টগল যে স্টেটটা রয়েছে, এই স্টেটটা এখানে কম্পোনেন্টের মধ্যে ক্রিয়েট না করে এটা এজ এ প্রপস হিসাবে রিসিভ করব। তো আমি এখানে এই দুইটাকে প্রপস হিসাবে রিসিভ করব এখান থেকে স্টগল। আচ্ছা, ফার্স্টে এখান থেকে একটা রিমুভ করে দেই, is toggle set is toggle. Okay, এখন হচ্ছে যে আমরা যখনই এই সুইচ কম্পোনেন্টটা কোনো একটা পেজ থেকে বা কোনো একটা কম্পোনেন্ট থেকে ইম্পোর্ট করব, তখন কিন্তু আমাদের এই দুইটা প্রপস পাস করতে হবে এটা ইউজ করার জন্য। তো আমরা এই নেপবারে যেহেতু এটা ইউজ করছি, আমাদের নেপবারের মধ্যে একটা স্টেট ক্রিয়েট করতে হবে স্টগল নামে। তো আমরা স্টগল এবং সেট স্টগল একটা স্টেট ক্রিয়েট করলাম এবং এখানে সুইচের মধ্যে এটা পাস করে দেব, স্টগলে স্টগল এবং সেট স্টগলে সেট স্টগল।
এখন কিন্তু আমাদের যে সুইচ কম্পোনেন্টটা রয়েছে এটা কমপ্লিটলি Reusable একটা কম্পোনেন্ট। আমরা এইখানের মধ্যে যে স্টেটটা ক্রিয়েট করছি এটা যখন সুইচটা অন হবে তখন আপডেট হবে এবং সুইচটা যখন অফ হবে তখন আপডেট হবে। এটা আমরা চাইলে এখানে লক করতে পারি, যে একটা ইউজ ইফেক্ট নিলাম, ইউজ ইফেক্টের মধ্যে একটা লক করতে পারি। আচ্ছা, টগল, এবং এখানে এই ইউজ স্টেটটা টগল চেঞ্জের সাথে সাথে কল হবে। ওকে, এবার যদি আমরা ইউআইতে আসি, এখান থেকে ইন্সপেক্ট করব, কনসোলে চলে যাব, টগল ইনিশিয়ালভাবে ফলস রয়েছে। এখান থেকে আমি যখনই এটা অন করব এটা ট্রু হয়ে গেছে, যখনই এটা অফ করব এটা ফলস হয়ে গেছে, ট্রু করব সরি অন করব তখন এটা ট্রু হয়ে গেছে। এখন কিন্তু আমরা এই স্টেটের উপর বেস করে নেববারের মধ্যে কোনো কিছু একটা করতে পারবো। I mean suppose ধরেন যে আপনি চাচ্ছেন এই টগলটা অন হলে এই আইকনগুলো শো হবে, আর এটা অফ হয়ে গেলে আইকনগুলো দেখাবে না। এটা করার জন্য জাস্ট সিম্পল একটা কন্ডিশন আমাদের এখানে দিতে হবে। এই যে এখানে আইকনস দুইটা রয়েছে, এখানের মধ্যে টগল যদি ট্রু হয় তাহলে শো হবে, আদারওয়াইজ এই দুইটা শো হবে না। ওকে, এখন যদি আমি এটা অফ করি তখন এই দুইটা আইকন শো হচ্ছে না, আবার যখন সুইচটা আমি অন করব তখন এই দুইটা আইকন শো হচ্ছে। তার মানে আমরা একটা কম্পোনেন্টকে কমপ্লিটলি Reusable বানিয়ে ফেলছি। এখন আমি চাইলে এই সুইচ কম্পোনেন্ট যেটা আছে এটা যে কোনো জায়গা থেকে ইম্পোর্ট করে ইউজ করতে পারবো। শুধুমাত্র আমরা যেই কম্পোনেন্টের মধ্যে অথবা যেই পেজের মধ্যে এই সুইচটা ইউজ করব ওইখানে একটা স্টেট ক্রিয়েট করতে হবে, অথবা আমাদের যদি অন্য কোনো স্টেটও থাকে, ধরেন অনেক সময় আমাদের এপিআই এর সাথে কাজ করতে হয়, যদি এপিআই এর মধ্যে কোনো প্রপার্টি থাকে তাহলে সেটা আমরা এই জায়গায় পাঠাই দিতে পারবো টগলের মধ্যে, এবং সেট টগলে কিন্তু আমরা একটা ফাংশন পাচ্ছি এখানে। তো আমরা এটাকে কল করে আমাদের ওই স্পেসিফিক যে প্রপার্টিটা আছে ওইটাকে আপডেট করে দিয়ে দিতে পারবো। আমরা এভাবে চাইলে এটা মাল্টিপল জায়গায় রিউজেবলভাবে ব্যবহার করতে পারবো। এটা সিম্পল একটা এক্সাম্পল আপনাদের দেখালাম সুইচ কম্পোনেন্ট দিয়ে। এবার আমরা দেখবো যে কি সিলেক্ট যে কম্পোনেন্ট আছে এটাকে কিভাবে Reusable করতে পারি। একদম অপশনস থেকে শুরু করে এটা যেটা সিলেক্টেড হবে ওইটার ভ্যালু পর্যন্ত আমরা ওই সিলেক্টেড কম্পোনেন্ট থেকে নিব। তো আমি এখান থেকে সিঙ্গেলটাই নিব, মাল্টিপল সিলেক্টের প্রয়োজন নাই। সিঙ্গেল সিলেক্ট উইথ সার্চ যেটা আছে এই কম্পোনেন্টটা আমরা এখান থেকে নিব। এটার জন্য আমি এখানে একটা সিলেক্ট কম্পোনেন্ট ফাইল আগে ক্রিয়েট করে নিব, সিলেক্ট ডট জেএসএক্স নামে, এবং এখানে আসার পর কোডে গিয়ে এটার কোড কপি করে নিব, এখানে পেস্ট করে দেব। এটার কম্পোনেন্টের নাম রিনেম করে নিব, জাস্ট সিলেক্ট রাখবো।
এবার এই কম্পোনেন্টটা আমি এটাকে একটু ছোট করব, সিম্পলি বোঝার জন্য এই হিরো সেকশনেই আমি এটা লোড করব। আচ্ছা, তো আমি এখানের মধ্যে যতগুলা ফাইলস ওপেন আছে ক্লোজ করে দিব, হিরো সেকশনটা ওপেন করব এবং সাথে সিলেক্ট কম্পোনেন্টটাও ওপেন করব। এখানের মধ্যে প্রথমে কিছুই করব না, আমি জাস্ট এটা আগে ইম্পোর্ট করি। এখানে ইম্পোর্ট করব, সিলেক্ট ইম্পোর্ট করলাম, এখানে চলে আসছে এটা। আচ্ছা, তো আমি আগেও যেটা বলছিলাম যে যখনই আমরা Reusable কোনো একটা কম্পোনেন্ট বানাবো তখন কিন্তু আমাদের এই র্যাপারের প্রয়োজন নাই। তো আমি র্যাপারগুলা ডিলিট করে দিচ্ছি। এখানে যদিও দুইটা র্যাপার আছে, আমি একটা ডিলিট করছি, আরেকটা এখনও আছে। এইটা চাইলে আমি রিমুভ করে দিতে পারি, আবার রাখতেও পারি। এইটা যখন Reusable তৈরি করব আমি একটা কম্পোনেন্ট, তখন কিন্তু এটারও প্রয়োজন নাই, কারণ এই কম্পোনেন্টটা ইনিশিয়ালি ফুল উইথই নিবে। যদি আমরা এই কম্পোনেন্টটার উইথ বা কোনো কিছু কন্ট্রোল করতে চাই, তাইলে যেই জায়গা থেকে ইম্পোর্ট করব এই কম্পোনেন্টটা, ওই জায়গায় একটা র্যাপার দিয়ে এই এই কম্পোনেন্টটা র্যাপ করে নিব এবং ওইটাতে যে স্টাইলগুলো দিব ওই স্টাইলের মধ্যেই এই কম্পোনেন্টটা লোড হবে। এইভাবে আমরা করতে হবে। তো আমি আর এটা রিমুভ করতেছি না, এটা উইথ আশি পার্সেন্ট হিসাবেই থাকুক। এবং এখানের মধ্যে কিন্তু এখন বর্তমানে এই সিলেক্ট কম্পোনেন্ট যেটা আছে এটা পারফেক্টলি কাজ করতেছে, কিন্তু এটা এখনও Reusable. আমরা চাইলেই এই অপশনগুলা আমাদের নিজেদের মতো করে কাস্টমাইজ করতে পারতেছি না। যেই কম্পোনেন্টে এই Reusable সিলেক্টটা ইউজ করছি ওই কম্পোনেন্ট থেকে চাইলেই আমরা আমাদের স্পেসিফিক সেই অপশনসগুলা সিলেক্টের মধ্যে পাঠাতে পারতেছি না। এখন আমরা এই সিলেক্ট বক্সকে Reusable করব। তার জন্য এখানে সিলেক্ট যে কম্পোনেন্ট আছে এটার মধ্যে চলে আসব। এখান থেকে এই যে অপশনস নামে যে অ্যারেটা আছে এটা আমরা এখান থেকে ক্রিয়েট করব না, এটা এজ এ প্রপস আমরা রিসিভ করব এই অপশনসটা। এবং আমাদের এখান থেকে যখন একটা অপশন সিলেক্ট হয়, এই যে একটা অপশনসে অপশনে যখন অন ক্লিক ইভেন্টটা ফায়ার হয় তখন আমরা একটা টগল আইটেম নামে একটা ফাংশন কল করতেছি এবং এটার মধ্যে আইটেমটা আছে। তো আমরা কি করব, এখানে সিলেক্টেড আইটেম যেটা আছে এটা সিলেক্টেড অবস্থায় থাকুক, কারণ আমাদের যে আইটেমটা সিলেক্টেড সিলেক্ট করি ওই আইটেমটা সিলেক্টেড দেখানো লাগে একটা চেক মার্কের সাহায্যে, এখানে যেমনটা দেখতে পারতেছেন।
এখানে যেমনটা দেখতে পাচ্ছেন। তো এই স্টেটটা এটার মধ্যে থাকবে, কিন্তু আমরা আরেকটা ফাংশন এখানে রিসিভ করব, আপডেট সিলেক্ট নামে একটা ফাংশন এখান থেকে রিসিভ করব এবং এই ফাংশনটা এই টগল আইটেমের মধ্যে কল হবে আপডেট সিলেক্ট, এবং এর মধ্যে যে আইটেমটা সিলেক্ট হবে ওই আইটেমটা পাঠিয়ে দেওয়া হবে। এভাবে যখনই কোনো নতুন আইটেম সিলেক্ট হবে এই ফাংশনের মধ্যে কিন্তু প্যারামিটার হিসাবে ওই আইটেমটা চলে যাবে এবং এটা আমরা কোন জায়গা থেকে ধরবো, যে জায়গায় আমরা এই কম্পোনেন্টটা ইম্পোর্ট করব এই জায়গার মধ্যে আমরা ওই ফাংশনটা পাস করে দিতে হবে। এখানে আমাদের একটা ফাংশন ক্রিয়েট করে এই ফাংশনটা এখানের মধ্যে পাঠিয়ে দিতে হবে। আমি এখানে একটা ফাংশন ক্রিয়েট করে নিই, হ্যান্ডেল সিলেক্ট আইটেম, এটা একটা আইটেম রিসিভ করবে এবং এখান থেকে জাস্ট লক করব আইটেমটা, আর এই ফাংশনটা এখানের মধ্যে পাঠিয়ে দেব। এবং যে অপশনগুলো আছে অপশনসগুলো আর এখানে এই কম্পোনেন্টের মধ্যে লাগবে না, এটা আমরা কম্পোনেন্ট যেই জায়গা থেকে ইম্পোর্ট করব ওই জায়গা থেকে এই অপশনসগুলো পাঠাবো। তো আমি এখানেও অপশনস একটা অ্যারে ক্রিয়েট করে নিচ্ছি, কনস্ট অপশনস, এবং এই অপশনসগুলা আমি এই কম্পোনেন্টের যে অপশনস প্রপস রয়েছে এই প্রপসের মধ্যে পাঠিয়ে দেব। এখন আমাদের যে আইটেমটা ক্লিক করে সিলেক্ট করা হবে এখান থেকে আমরা সেটা রিসিভ করব এবং সেটার উপর বেস করে কোনো অ্যাকশন নিতে পারবো এবং আমাদের যেই অপশনসগুলো আছে এই অপশনসগুলো আমরা নিজেদের মতো কাস্টমাইজ করে এই সিলেক্টের মধ্যে পাঠাতে পারবো, যাতে করে এই সিলেক্টে আমাদের ডাইনামিক যে অপশনগুলো আছে এইগুলা রেন্ডার হয়। আচ্ছা, এবার আমরা একটু চেক করে দেখতে পারি যে আসলে এটা কাজ করতেছে কিনা। এটা একটু বড় করে নেই, রিমুভ করে দিই সবগুলা। এখন এখান থেকে আমি যদি অপশন টু সিলেক্ট করি তাহলে কিন্তু আমাদের হিরো ডট জেএসএক্স বলে যে কম্পোনেন্ট আছে এই কম্পোনেন্ট থেকে লগ হচ্ছে এইখানে আইটেমটা, যেই আইটেমটা আমরা সিলেক্ট করছি ওই আইটেমটা এখানে লগ হচ্ছে। তার মানে আমরা এখানে ঠিকঠাকভাবে ওই আইটেমটা পাচ্ছি যেটা সিলেক্টেড হচ্ছে। তাহলে এখন বলা যায় যে এই সিলেক্ট যে কম্পোনেন্টটা এটা একটা Reusable কম্পোনেন্ট হয়ে গেছে অলরেডি। তো আমরা এইটা এখন চাইলে এইখান থেকে ইউজ করতে পারি রিইউজেবলভাবে। ধরেন এইখানের মধ্যে এখানের মধ্যে যে গ্রোসারিজ টেক্সটটা আছে এইটা আমি ফিক্সডভাবে দিতে চাচ্ছি না, এটা এই অপশনস থেকে আসবে। তো আমি ফার্স্টে কিছু অপশনস ক্রিয়েট করে নিই, এইভাবে অপশন অপশন না দিয়ে।
ওকে, তো আমি কিছু অপশন এখানে ক্রিয়েট করে নিলাম। এখন আমি যদি সিলেক্ট বক্সে যাই তাহলে দেখতে পারবো যে অপশনসগুলো চেঞ্জ হয়ে গেছে। এখন আমি এই যে গ্রোসারিজ যে টেক্সটটা আছে এটাকে আর ফিক্সড রাখবো না, এখান থেকে এটা ডাইনামিক করে দেব এবং আমাদের আরেকটা স্টেট নিতে হবে যেটার মধ্যে সিলেক্টেড আইটেমটা স্টোর করতে হবে। তো আমি একটা স্টেট নিচ্ছি, selected item set selected item, এটা ইনিশিয়ালভাবে নাল থাকবে এবং এইখান থেকে আমরা যখনই একটা আইটেম সিলেক্ট হবে তখন ওইটার মধ্যে ভ্যালুটা সেট করে দিয়ে দেবো। আর যে সিলেক্টেড আইটেমটা আছে এটা থেকে আমরা আইটেমের যে নামটা আছে এটা এখানে প্রিন্ট করব। ওকে, তো এটা যেহেতু ইনিশিয়ালভাবে নাল রয়েছে তো আমরা এখানে জাস্ট একটা নাল চেকিং দিতে হবে। যদি সিলেক্টেড আইটেমের মধ্যে নেম থাকে তাহলে এখানে প্রিন্ট হবে, আদারওয়াইজ প্রিন্ট হবে না, তাহলে আমাদের এররটা দিবে না। আচ্ছা, তো এখানে কোনো কিছু ফার্স্টে সিলেক্টেড নাই, তো আমি ভেজিটেবল সিলেক্ট করব। এখানের মধ্যে ভেজিটেবল চলে আসছে। ফ্রুট সিলেক্ট করলে ফ্রুট চলে আসছে, মিট সিলেক্ট করলে মিট চলে আসছে। এখন কিন্তু এই সিলেক্ট বক্স কমপ্লিটলি একটা Reusable কম্পোনেন্ট হয়ে গেছে। কিন্তু আমাদের ছোট্ট আরেকটা কাজ করতে হবে এটার মধ্যে, সেটা হচ্ছে আমি এটা রিফ্রেশ দিয়ে নেই। রিফ্রেশ দেওয়ার পর এখন কিন্তু এখানের মধ্যে আমার যে টেক্সটটা আসে এখান থেকে সিলেক্ট করলে সেটা কিন্তু নাই, কারণ আমরা যে স্টেটটা ক্রিয়েট করছি সেটা নাল দেওয়া আছে ইনিশিয়ালভাবে। এবং এখানের মধ্যে সিলেক্ট যদি আমি ওপেন করি তখনও দেখবো যে কোনো কিছু এখানে সিলেক্টেড নাই। মানে আমাদের এখন আরেকটা কাজ করতে হবে, সেটা হচ্ছে ডিফল্ট সিলেক্ট নিয়ে কাজ করতে হবে। যে আমরা যদি এই যে ইনিশিয়াল যে আইটেম সিলেক্টেড যে আইটেমটা আছে এই আইটেমের মধ্যে যদি আমরা একটা আইটেম রাখি, সাপোজ অপশনস থেকে আমি ইন্ডেক্স জিরো নম্বর আইটেম রাখলাম। আচ্ছা, অপশনসটা উপরে নিতে হবে বা এখানে অপশনসটা বাইরেই রাখতে পারি আমি। অপশনস থেকে যে জিরো নম্বর আইটেম রয়েছে এর এটা আমরা এখানে নিয়ে নিলাম ডিফল্টভাবে। তারপরেও যদি আমি এখানে আসি তাহলেও দেখবো যে এখানে কিন্তু টেক্সটটা ঠিকই আসছে, কিন্তু এখানে ওই টেক্সটটা সিলেক্টেড না যেটা এখানে আছে। তো আমাদের এখন এই ডিফল্ট যে ভ্যালুটা আমরা এখান থেকে পাঠাবো সেটা যাতে এই সিলেক্ট বক্সের মধ্যে সিলেক্টেড দেখায় সেই জিনিসটা করব। তো আমি সিলেক্ট কম্পোনেন্টে চলে আসব এবং এখানের মধ্যে আরেকটা প্রপস নিব যে ডিফল্ট ভ্যালু নামে, ডিফল্ট ভ্যালু। এই ডিফল্ট ভ্যালু একটা অবজেক্ট হিসাবে আসবে এখানে।
তো আমি যখনই একটা ডিফল্ট ভ্যালু আমার এই কম্পোনেন্ট হিরো কম্পোনেন্ট থেকে পাঠাবো, তখন যাতে এই সিলেক্ট যে বক্সটা আছে এই বক্সের মধ্যে ওই অপশনটা সিলেক্ট হয়ে যায় যদি আমি এখান থেকে ওই ডিফল্ট ভ্যালুটা পাঠাই। আর যদি ভ্যালু না পাঠাই তাহলে এখানে কোনো কিছু অ্যাড হবে না, এবং এখন যেভাবে দেখাচ্ছে কোনো কিছু সিলেক্টেড নাই তখন এইভাবেই দেখাবে কোনো কিছু সিলেক্টেড নাই। কিন্তু যখন আমি একটা ভ্যালু এখান থেকে পাঠাবো তখন যাতে ওই ভ্যালুটা সিলেক্টেড অবস্থায় দেখায়। তো আমি এটা করার জন্য সিম্পল একটা কাজ করতে হবে, এখানের মধ্যে ইউজ ইফেক্ট একটা নিব এবং এই ইউজ ইফেক্টের মধ্যে যদি ডিফল্ট ভ্যালু থাকে তাহলে আমরা জাস্ট এটা ডিফল্ট ভ্যালুর সাথে চেঞ্জ হবে, এবং এখানের মধ্যে সিলেক্টেড যেটা আছে সেট সিলেক্টেড আইটেম, এখানে যে স্টেটটা আছে এইটাতে আমরা এই অপশনসগুলোর মধ্যে থেকে ফাইন্ড করে যেটার সাথে আমাদের এই ডিফল্ট ভ্যালুর আইডিটা ম্যাচ করবে, এই আগের অপশনসগুলো, I mean এইখানের মধ্যে যে অপশনসগুলো আমরা পাঠাচ্ছি এই অপশন অপশনসগুলোর মধ্যে আমার এই সিলেক্টেড যে ডিফল্ট ভ্যালুটা আমি পাঠাবো এখান থেকে, এটা যেটার সাথে ম্যাচ করবে ওই আইটেমটা সিলেক্টেড অবস্থায় এখানে শো করবে। যে আমরা দেখি এটা কাজ করে কিনা। এটা কিন্তু এখনো কাজ করে নাই, হয়তো কোনো কিছু একটা মিস্টেক করেছি আমরা। এখানের মধ্যে কোনো মিস্টেক আছে কিনা, এখানে সবকিছু ঠিকঠাকই আছে। আচ্ছা, আমরা কি এখানে পাস করছিলাম ডিফল্ট ভ্যালু? এখানে তো আমরা ডিফল্ট ভ্যালুটা পাস করি নাই, তো আমাদের ডিফল্ট ভ্যালুটা পাস করতে হবে, এখানে সিলেক্টেড আইটেমটা পাস করতে হবে, তাহলে এটা অটোমেটিকলি এখানে সিলেক্টেড হয়ে গেছে। যখনই আমি এখান থেকে ডিফল্ট ভ্যালুটা পাস করেছি তখনই কিন্তু এখানে ডিফল্ট ভ্যালুটা সিলেক্টেড হয়ে গেছে, যেটা আমি পাস করছিলাম আইটেম। কিন্তু এখন যদি আমি এখানের মধ্যে আমাদের যে সিলেক্টেড আইটেমটা আছে এই আইটেমটা এখান থেকে আমি নাল করে দিই, তাহলে এখানের মধ্যে কোনো আইটেমই সিলেক্টেড দেখাচ্ছে না। যখন আমি এখান থেকে একটা আইটেম পাঠাবো অ্যাজ এ ডিফল্ট ভ্যালু, তখন কিন্তু ওই আইটেমটা এখানে সিলেক্টেড অবস্থায় দেখাবে, এবং আমি যখন চেঞ্জ করব তখন তো সিলেক্ট ভ্যালু চেঞ্জ হয়ে যাবে। তাহলে আমরা দেখে নিলাম খুব সহজেই কিভাবে ZenUI এর কম্পোনেন্টসগুলো আমরা রিউজেবলভাবে আমাদের প্রজেক্টে ব্যবহার করতে পারি। ZenUI এর কম্পোনেন্ট রিউজেবলভাবেই তৈরি করা হয়েছে, কিন্তু আপনাকে জাস্ট কয়েকটা প্রপস রিসিভ করতে হবে যেগুলা বর্তমানে এজ এ লোকাল স্টেটের মধ্যে রয়েছে, ওইগুলো আপনাকে এজ এ প্রপস হিসাবে রিসিভ করতে হবে। তাহলে কিন্তু ZenUI এর যে কম্পোনেন্টটা রয়েছে সেটা আপনি আপনার প্রজেক্টে রিউজেবলভাবে ব্যবহার করতে পারবেন। তো এই ভিডিওটা এই পর্যন্ত। আশা করছি আপনাদের যে কনফিউশনটা রয়েছিল ZenUI এর Reusable কম্পোনেন্ট নিয়ে সেটা আমি ক্লিয়ার করতে পেরেছি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে ZenUI এর অন্য কোনো কনফিউশন বা ইস্যু নিয়ে কোনো একটা টিউটোরিয়ালে। আল্লাহ হাফিজ।